হস্তমৈথুন করা এটা কি কোনো অবস্থায় করা জায়েজ আছে কিনা বা ইসলাম আসলে কি বলে এই বিষয়ে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করছি আল ইস্তিমনা অথবা ইখরাজুল মানি বিল ইয়াদ, হাত দ্বারা হস্তমৈথুন করা, কোনোভাবে যৌন চাহিদাকে চরিতার্থ করা, এটি মাসআলার একটি বিষয় যেটি নিয়ে সমস্ত ইমামরা কথা বলেছেন। ইস্তিখরাজুল মানি বিল ইয়াদ, আপনারা এ বিষয়ে আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ ওনার একটি মত হচ্ছে, যদি এটা শরীরের জন্য কোনোভাবে উপকারী হয়, যে এটা শরীরের জন্য উপকারী বলে আপনার কাছে মনে হচ্ছে, ওনার একটা মতামত এটা, তাহলে সেক্ষেত্রে এটা করা যেতে পারে। তবে এটার বৈধতা উনি দেননি। উনি বলেছেন যে এটা সর্ব অবস্থায় অপছন্দনীয় বিষয়, যদি শরীরের জন্য কেউ মনে করে যে উপকারী তাহলে সেটা করতে পারে। ইমাম ইবনে তাইমিয়া আলাইহার রাহমা ওনার একটা বক্তব্যের ক্ষেত্রে তিনি এনেছেন যে ইমাম ইবনে তাইমিয়া বলতেন যে এটা আসলে কাজটা যদি কেউ করে ফেলে তাহলে আল্লাহর কাছে তওবা করে ফেলবে সাথে সাথেই। তবে হ্যাঁ, যদি এমন হয় যে তাকে আরও ভয়াবহ কোনো ফেতনার দিকে নিয়ে যাবে, যেমন জেনার দিকে সে এমন জায়গাতে আছে যেখানে ফ্রি সেক্সের একটা কান্ট্রিতে সে রয়েছে, যে কোনো জায়গায় সেখানে সে তার চারিত্রিক পদস্খলন ঘটাটা খুবই স্বাভাবিক বিষয়।
ধাবিত হবে
তো এমন কোনো সিচুয়েশন যদি সেখানে ক্রিয়েট হয় তাহলে সেই সিচুয়েশন থেকে বাঁচার জন্য সে যদি হস্তমৈথুন করে থাকে তাহলে এইটা অন্তত আখাফুদ্দারাইন হিসাবে সে ভয়াবহ জেনার দিকে যায় না, বরং খেয়ালের একটা পরিবর্তন এনেছে। খারাপ হয়তো তার কাছে খারাপ একটা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, তো সেই সমস্ত জায়গায় বিভিন্ন জায়গাতে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড হচ্ছে, তো ওই অশ্লীল কর্মকাণ্ড থেকে নিজেকে বাঁচায় রাখার চেষ্টা করেছে, নিজে হয়তো এই অন্যায় কাজটা করে ফেলেছে। তো এইভাবে উনি বিষয়টাকে এইভাবে উল্লেখ করেছেন। ইমাম শাফি রহিমাহুল্লাহ এটা টোটালি উনি হারাম বলেছেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ হানাফি মাযহাবের অধিকাংশ ফুকাহা কেরাম এটাকে হারাম বলেছেন, আবার কেউ কেউ এটাকে মাকরু বলেছেন। তবে সবশেষে সর্বোপরি কথা হচ্ছে একজন মুসলিম তার চিন্তা চেতনা খুবই পরিষ্কার পরিপাটি হতে হবে। হুসনু ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। তো ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে অনর্থক কাজ থেকে বেঁচে থাকা। এই যে আমরা যে সমস্ত সময়গুলো নষ্ট করি এই বর্তমান সমাজতান্ত্রিক এই সময়ে, আকাশ প্রযুক্তির এই সময়ে, যেই সময়টাকে মানুষ মনে করে যে এটা একটা বিশাল বিপ্লব সাধন হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিপ্লব, এই সময়ে আমরা কিন্তু বড় একটা সময় নষ্ট করছি এই সোশ্যাল মিডিয়ায়।
সোশ্যাল মিডিয়ায়।
এবং সেখানে আপনার যে সাইটগুলো রয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে এই সাইটগুলো বন্ধের ব্যাপারে অনেক জোর আলহামদুলিল্লাহ চেষ্টা চালানো হচ্ছে এই অনলাইন সাইটগুলোকে বন্ধ করার জন্য। এবং আপনারা জানবেন যে কাহাব গার্ড নামে একটা অনলাইন সাইট আছে, যেটা প্রায় 16 লক্ষ, একটা দুইটা না, 16 লক্ষ সাইটকে তারা ব্লক করে ফেলে। আপনি যখনই তাদের এই কাহাব গার্ডটাকে ইনস্টল করবেন আপনার মোবাইলে, 16 লক্ষ এই জাতীয় যে সমস্ত সাইটগুলো আছে এগুলো আপনার কাছ থেকে বন্ধ হয়ে যাবে। তো আমি বলবো প্রথমে আপনি এই রাস্তাটা বন্ধ করেন, এই রাস্তাটা আপনি বন্ধ করেন, কাহাব গার্ডের মধ্য দিয়ে আপনি আপনার মোবাইলকে সুরক্ষিত রাখেন। যদি রাখতে পারেন আপনি দেখবেন ইনশাআল্লাহ এটা থেকে হেফাজতে থাকা যাবে এবং এটা মানুষের মানসিকতা নষ্ট করবে, ইবাদতের স্বাদ নষ্ট করবে, চোখের পানিকে বন্ধ করে দিবে। তো চোখের পানিটা একটা মোমেনের বিরাট অস্ত্র। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুটা চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর জন্য কাঁদবে। তো এই চোখ যদি আল্লাহর জন্য কাঁদাতে হয়, আপনার মানসিকতা, আপনার মস্তিষ্ককে পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।